আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে, একদম সরাসরি কারখানা থেকে। আজকে কিছু উইন্টার স্পেশাল সোয়েটার এবং হচ্ছে ক্রপ টপস দেখাবো। তো শুরুতে হচ্ছে আমরা এই সোয়েটারগুলো দেখাবো। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা, আর এগুলো হচ্ছে একশো বিশ টাকা, তাই না? তো হচ্ছে লোকেশন বলে দিচ্ছি, যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন, দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। তো শুরুতেই হচ্ছে আমরা এই সোয়েটারগুলো দেখাবো। এটা কিন্তু বেশ কয়েকটা কালার আছে, আমরা একটা ডিটেলসে দেখাচ্ছি। এখানে কিন্তু সবগুলো বাটন ওপেন করতে পারবেন, ওপেন বাটন, তাই না? আর এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার, দাম অনুযায়ী বেস্ট কোয়ালিটি। প্রাইস থাকবে একশো পঞ্চাশ। কত বডি পর্যন্ত পরা যাবে?
আটচল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
একদম আটচল্লিশ পর্যন্ত, মানে ছত্রিশ থেকে আটচল্লিশ বডি পর্যন্ত ইজিলি পরা যাবে। যে কোনো তিন পিস নিলেই হোলসেল। ওকে, কালারগুলো দেখি। এটা দেখেন, এটা একটা কালার সেম, সবগুলো কিন্তু এভাবে ডিজাইন করা থাকবে ফ্যাব্রিক্সের ভিতরে। এগুলো উইন্টার স্পেশাল, এগুলো কিন্তু এই শীতের জন্য বেশ আরামদায়ক। প্রাইস সেম একশো পঞ্চাশ টাকা, এটাও সেম প্রাইস। অনেক কালার আছে, ডিজাইন আছে, এটাও সেম একশো পঞ্চাশ। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন ওজনের উপরে ডেলিভারি চার্জ আপডাউন হবে। তো এখন কিছু ক্রপ টপস দেখাবো। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু গেঞ্জি কটন কাপড়ের ভিতরে। অনেকে টার্কিশ হাতা পছন্দ করেন না, তাদের জন্য এটা, তাই না? আচ্ছা, এটা কিন্তু টার্কিশ হাতা ছাড়াটা, প্রাইস থাকবে একশো বিশ টাকা। ওকে, এগুলো কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি, ভাইদের নিজস্ব প্রোডাক্ট, সবগুলো কিন্তু এভাবে হচ্ছে ট্যাগ করা আছে। ওকে, কালারগুলো দেখাই। এটা একটা কালার, প্রাইস সেম একশো বিশ। যে কোনো ছয় পিস নিতে হবে এটার ক্ষেত্রে। আচ্ছা, তো দুইটা ডিজাইন মিলিয়ে যদি কেউ তিন চার পিস নেয়, চার পিস পাঁচ পিস, আচ্ছা কথা বলে দিলে তারপর হচ্ছে দিতে পারবে।
সেক্ষেত্রে আমাদের সাথে কথা বলে আমরা এটা দেবো।
ওকে, এটা সেম প্রাইস একশো বিশ টাকা। ওকে, এটা আবার ক্রপ টপসের টার্কি সাঁতারটা। তো যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। এটা হচ্ছে লাস্ট অন কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।